আমার নাম মোহাম্মদ তানভীর আহমেদ হৃদয়। আমি দীর্ঘ ৮ মাস অনেক অসুস্থ ছিলাম। তো আমি লিম্ফোমা ক্যান্সারে, ব্লাড ক্যান্সারে ৮ মাস ভুগতেছি। তারপর মানে আমার বিছানা দিয়ে নামার অবস্থা ছিল না, এরকম অসুস্থ হয়ে পড়ছিলাম। তারপর রিয়াজ মামা, সাব্বির মামা, তাদের কাছ দিয়ে একটা যাই হোক কিছুটা সাহায্য আমি পাইছি। এটা দিয়ে আমার চিকিৎসা অনেকটাই আমি এগোতে পারছি। এই কারণে আমি অনেক হাঁটাচলা করতে পারতেছি, আগের মতো খাবার খাইতে পারতেছি। আগে ওষুধ খাইতে আমার সমস্যা হইতো, গলা দিয়ে বা নামতো না। এটাও আমার সম্পূর্ণ মোটামুটি সুস্থ পর্যায়ে আল্লাহর রহমতে দেখিয়েছি। এটা আমাদের নিউজ 24-ও মানে একটা ভূমিকা রাখছে এর ভিতরে, যার কি বলবো, যার ঋণ শোধ করার মতো না। এই কারণে আমি এখন হাঁটাচলা করতে পারতেছি। তো আমি বুঝি নাই যে আমি এবার আল্লাহ তাআলা আমার ফিরাই দেবে, আমি এটা কখনোই ভাবি নাই। তবে আল্লাহ তাআলা সবই পারে, আর সবই জনগণের সাহায্য। এই কারণে আমি এখনো বেঁচে আছি পৃথিবীতে। সবাই আমার জন্য দোয়া করবেন, যার সাহায্য মতন যদি সাহায্য করতে পারেন আলহামদুলিল্লাহ, সেটি আমার জন্য অনেক শুকরিয়া। আমার এখনো চারটা কেমো বাকি আছে, তো আমি যেন পরবর্তী কেমো লইতে পারি এরকম জানি সাহায্য তৌফিক দান করুন আমাকে। আর আমাকে সবাই দোয়া করবেন, সুস্থ দান করবেন।
আমরা কয়েকজন মিডিয়ার মাধ্যমে জানতে পারি, পিরোজপুর পৌরসভাধীন নামাজপুর গ্রামের অধিবাসী হৃদয় ক্যান্সার রোগে আক্রান্ত। তার পিতা হতদরিদ্র, চিকিৎসা করার মতো তার সাধ্য ছিল না বিধায় আমরা কয়েকজন চিন্তা ভাবনা করি যে হৃদয়কে কিভাবে সুস্থ করা যায়। সেই মর্মে আমরা তার চিকিৎসার জন্য চেষ্টা চালাই। তাকে প্রাথমিকভাবে চিকিৎসা চালিয়ে তার এই রোগকে ভালো করার পথে আমরা এগিয়ে যাচ্ছি। হৃদয় আগের থেকে অনেক সুস্থ। প্রতি মাসে তাকে একটি করে কেমো দিতে হয়। একটি কেমোর দাম প্রায় 52,000 টাকার মতন। আমরা এই গুটি কয়েকজন সবাই সচেষ্ট, যাতে করে হৃদয় সেই সম্পূর্ণভাবে ভালো হয়ে সামাজিক দায়িত্ব সে পালন করতে পারে। সে একজন ছাত্র, আবার ছাত্র জীবনে ফিরে যাক। আমরা মহান আল্লাহর কাছে এই প্রার্থনা করি এবং সাথে সাথে যারা সহৃদয় ব্যক্তি আছেন তাদের প্রতি আমাদের আহ্বান, হৃদয়কে আপনারা স্বহস্তে সাহায্য করুন, সহযোগিতা করুন, যাতে তার এই দুরারোগ্য ব্যাধি থেকে সে মুক্তি পায়। মহান আল্লাহ পাক আমাদের সবাই সহায় হন।
হৃদয়ের অসুস্থতার খবর প্রথমে আমরা একটা মিডিয়ার মাধ্যমে জানতে পারি এবং এটা জানার পরে অ্যাডভোকেট সাব্বির আহমেদ, অ্যাডভোকেট আশিক সহ আমরা কয়েকজন ভাই মিল্লা তার চিকিৎসার ব্যাপারে খোঁজখবর নিই এবং আর্থিকভাবে আমরা প্রথম হইতেই তাকে যোগাযোগ কইরা জেলা প্রশাসন হইতে কিছু আমরা সাহায্যের ব্যবস্থা করি এবং এখন আজকে একটা অ্যামাউন্ট আমরা সাহায্য করলাম। অ্যাডভোকেট সাব্বির সাহেব ওনার হাতে চেকটা তুলে দিছে এবং পরবর্তীতে হৃদয়ের চিকিৎসার আরও যে সমস্যা আছে, আমরা ইনশাল্লাহ তার পাশে থাকব। আর আমরা দীর্ঘদিন ধরেই এই কাজগুলো করে যাচ্ছি এবং আমরা অচিরেই একটি সংগঠন হইতে পারে, সেটা কম বেশি নামটা এখনও সিলেক্ট হয় নাই, সেবা পিরোজপুর, এরকম একটা সংগঠন আমরা মানবিক সংগঠন করতে আগ্রহী হয়েছি। খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন। আপনারা দোয়া করবেন আমরা যেন এই কাজ আরও অসহায় মানুষের, আরও অসুস্থ মানুষদের আমরা যেন সেবা করতে পারি, এই দোয়া চাই আপনাদের কাছে। এবং সবাই হৃদয় সহ যারা অসুস্থ আছে আমাদের কাছে খবর দিবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব।